কুমারী পুজোর জন্য যাকে কুমারী করা হয়েছে সে এসে গেছে, আর এই যে তাকে সাজিয়ে গুজিয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে, আর ওর মাই ওকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। এই দেখো সুন্দর করে শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে, ছোট্ট মেয়ে একটা, আর তার সঙ্গে টায়রা টিকলি পরিয়ে দিয়েছে, আর একটুখানি টিপ পরিয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে, যাতে একটু দেখতে বেশ ভালো লাগে। দেখো সুন্দর করে ওকে সাজিয়ে দেওয়া হচ্ছে, ফুল মালা সবই দেওয়া হবে। দিয়ে আজ কুমারী পুজোতে ওই হচ্ছে আমাদের কুমারী, আমাদের পাশেই বাড়ি। এই দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আবার একটা ছোট্ট নাকে নথ পরিয়ে দেওয়া হচ্ছে। একদম ছোট্ট ঠাকুর ঠাকুর দেখতে লাগছে, দেখো বেশ ভালো লাগছে। আর সব কিছু সেজে গুজে তো খুবই সুন্দর লাগছিল, ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে। এই দেখো মালা, তারপর হাতে ফুলের গয়না, মাথায় মুকুট সবই পরিয়ে দেওয়া হয়েছিল, ওই জন্য দেখতে কিন্তু ভীষণ কিউট লাগছিল ওকে।
ব্যাস রেডি। এই রে ফুল তো চলে চলে চলে, ছাদে নয় বাইরে আয়। আস্তে আস্তে নিয়ে এসো, আমি তবে ঠিক করে দিচ্ছি।
এবার কুমারী মাকে বসানো হয়েছে পুজোর জন্য। এই যে এখানে পুজোর সমস্ত আয়োজন করা হয়েছে, মাই করবে কুমারী পুজো। দেখো তারপর আর কি হয় না হয় সবই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
নমঃ শ্রী বিষ্ণু। জলটা পাশে ফেলে দিন, হাত দিয়ে নিন।
হাত জোড় করুন। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচে নম শুচে। ফুলে ফুলে জল নিয়ে ফুলের থালাতে জলে ছিঁড়ে দিন। নম বং এতেভ্য গন্ধাদিভ্য নম, নম এতেভ্য গন্ধাদিভ্য নম, নম এতেভ্য গন্ধাদিভ্য নম। ফুলটা রেখে দিন। ওখানে প্রসাদ জল, প্রসাদ জলে রাখুন। এতে ফুল থালা থেকে একটা ফুল নিন। এতে গন্ধ পুষ্পে এতেভ্য গন্ধাদিভ্য নম। ফুলের থালায় দিয়ে দিন। বিষ্ণু নাথিতা পঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনং। আপনার বাঁ কাঁধে বামে গুরুভ্যো নম, পরম গুরুভ্যো নম, পরাপর গুরুভ্যো নম, পরমেষ্ঠী গুরুভ্যো নম। ডান কাঁধে দক্ষিণে গণেশায় নম, উপরের দিকে ঊর্ধ্বে ব্রহ্মণে নম, নিচের দিকে অধে অনন্তায় নম, পেছনের দিকে পশ্চাতে ক্ষেত্রপালায় নম, সম্মুখে সামনে সম্মুখে পূজিত দেবদেবী গণসহিত কুব্জিকা কুমার্যৈ নম। একটু ছোট ফুটো ফুল।
আস্তে।
প্যান্টে গোটা লাগবে, আস্তে পাটা।
নামতে পারবে? ধরবো একটু?
ও ঠিক আছে।
ওইটার পেছনে নাহলে মুছে নাও না।
বাস, আর পড়বে না, আর পড়বে না।
আস্তে আস্তে নামা ওকে।
বৌদি।
ঘরেই নিয়ে চলো।
দুপুরে বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, সম্পূর্ণ নিরামিষ খাবার দাবার। কী ছিল না ছিল সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যারা নিমন্ত্রিত তারা আগে এখানে প্রথমে বসেছে, আর কিছু ছেলে ছিল তারাই সার্ভ করে দিচ্ছিল। এবার মায়ের পুজোর জন্য যে 108টা প্রদীপ জ্বালায় সেই প্রদীপ প্রজ্বলন করা শুরু হয়ে গেছে। কারণ 108টা প্রদীপ একই সময় জ্বলতে হবে, তবেই কিন্তু পুজোটা সম্পন্ন হবে। সেই জন্য সবাই মিলে হাত লাগিয়ে জ্বালা হচ্ছে। এই দেখো 108টা প্রদীপ সব আগে থেকে তৈরি করা ছিল, শুধু আগুন জ্বেলে দেওয়া হচ্ছে।
হয়েছে? একটা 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 বাকি আছে।
হাত সরাও,
হয়ে গেছে।
ওম বং এতে অষ্টতর সৎসঙ্গ।
আস্তে।
মায়ের পুজো মোটামুটি শেষের পথে, আর খালি হোম বাকি আছে, সেই জন্য বাকি যারা ছিল সবাই মোটামুটি খেতে বসে পড়েছে। তো সোনা বসে বসে আড্ডা মারছে, ওর লাঞ্চ হয়ে গেছে। আর আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, শুক্তো।
শুক্তোটা খেতে খুবই টেস্টি হয়েছিল, একদম সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না হয়েছিল সব কিছু, যেহেতু বাড়িতে মায়ের পুজো হচ্ছে। তার সঙ্গে ছিল ভেজ ডাল, সঙ্গে আলু ফুলকপির তরকারি। তোজোসোনাও বসেছে আমাদের সঙ্গে, এত খেলেছে যে ওর আবারও খিদে পেয়ে গেছে, সেই জন্য আবারও একবার বসেছে শুকনো ভাত নিয়ে। এই যে ডালের সঙ্গে ছিল আলু ফুলকপির তরকারি, আর সব কিছু যেহেতু নিরামিষ খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আর তার সঙ্গে ছিল ছানার কালিয়া, চাটনি, পাঁপড়। কিন্তু সেগুলো আমি দেখাতে ভুলে গেছি, সেগুলো ছিল, এটাই বলে দিলাম আর কি।
তো চিপস নেবে?
ও তার সঙ্গে ঝুড়ো আলু ভাজাও ছিল, সেটাও ভুলে যাচ্ছিলাম। যাই হোক, সব রান্নাবান্না ভালোই লেগেছিলো আমাদের। এবার বাকি নিমন্ত্রিতদের কেমন লেগেছিলো জানি না। আর বাকি ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে ফলো করো।